তোমাকে আমি অনুরোধ করে কই, আগের ভিডিওটা তোমরা কেউ আর ভাইরাল করো না। যে জায়গায় যায় ওই জায়গায় মানুষে কয়, জ্ঞান বুদ্ধি মানুষের কয়, বয়সে পায় না, ছোট বড় পায় না। যে ভিডিওটা বানাইতেছি এই ভিডিওটা মাজর বাড়ি আইছি, কিন্তু মাজর বাড়ি আইসে মাজর বাড়িতে আমি ভিডিওটা শুট করবার পারিনি। হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে আমরা যাইতে মাজর বাড়ি, তো মাজর বাড়ি যাইতেছি। মাজর বাড়ি যাইতে দৃশ্য বা যত ধরনের জিনিস আমরা নিজ চোখে দেখুম, সম্পূর্ণ নিজের চোখে যেগুলা যেগুলা দেখুম এগুলা তোমাকে দেখানোর চেষ্টা করো। ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখো, দেখো নে মজা লাগবে। নবীন রেডি, তারপরে এই যে আমাকে নবীনের মায়ও রেডি। তাহলে ওই যে ব্যাগ ট্যাগ নিয়ে চলো।
মাজার বাড়ি আসলাম আমরা, এসে পাইলাম যাই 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 যাই।
তো দর্শক বন্ধুরা, আমি তো অলরেডি মাজর বাড়িতে আইসা পাইয়ে গেছি। মাজর বাড়িতে আসার পরে যে দেখে ওইটি আমারে জিগায়, তুমি নাকি ওই ভিডিওটা বানাইছিলা। যারা যারা মহারানীপুরের ভিডিওটা দেখছিলা সবাইরে আমি অনুরোধ করে কই, তুমল পরিমাণে ভাইরাল হয়ে গেছে গা, তোমরা আর এই ভিডিওটা শেয়ার করো না। যে জায়গায় যায় ওই জায়গায় মানুষে কয়। গতিকে তোমাকে আমি অনুরোধ করে কই, আগের ভিডিওটা তোমরা কেউ আর ভাইরাল করো না। হ্যাঁ, যা হবার তো হয়েই গেছে। গতিকে দেখো, ভালো ভিডিও মানুষে কিন্তু ভাইরাল কম করে, খারাপ ভিডিও যেগুলা, খারাপ কথা যেগুলা, সেগুলা মানুষে ভাইরাল করার বেশি চেষ্টা চালায়। মহারানীপুরের যে যুবক ভাই বন্ধুরা আছে, তারা যে এত যে ভালো, এত ভালো, ভালোর মানে তুলনা ছাড়া। আমি একজন অন্য জায়গার অন্য গ্রামের পোলাপান, যে জায়গায় আমি এত বড় ভুল করার পরেও মানুষগুলা, যুবক ভাই বন্ধুরা যে হারে আমারে মানে রক্ষণাবেক্ষণ দিছে, তার জন্য আমি কৃতজ্ঞতা স্বীকার করি। তাকে কথাটা আমি মানে ভাষায় কইয়া বুঝাই বুঝাইতে পারব না, এত পরিমাণে আমারে ভালোবাসা দিছে। সবাই ভালো, তার মধ্যেও মানে আমারে মানে বেশি, বিশেষ করে বেশিরভাগ রক্ষণাবেক্ষণ দিছে দুইজন চ্যাংরা। সোনাবাসী বিশ্বাস আমারে যে আমার থেকে বয়সে ছোট, কিন্তু ছোট হইলেও যে আমারে যতটুক মানে রক্ষণাবেক্ষণ দিছে, তার জন্য অন্তরের থেকে আমি তারে খুব ধন্যবাদ জানাইছি, খুব ধন্যবাদ দিছি। আর একজন ব্যক্তি আছে, জগদা বলেই ডাকি। তো জগদা যে আমারে যতটুকু আমারে রক্ষণাবেক্ষণ দিছে, তার জন্য আপনার আপনারে আমি খুব ধন্যবাদ জানাই আমার অন্তরের থেকে।
পরবর্তীতে আপনাকে জ্ঞান বুদ্ধি ভগবান আরো ভালো করুক, আরো উচ্চ পদে নিয়ে যায়, আমি ওইটা কামনা করি। খুব সন্তুষ্ট হয়েছি। জ্ঞান বুদ্ধি মানুষের কয় বয়সে পায় না, ছোট বড় পায় না। তো আপনাকে ব্যবহার পাতি, আপনাকে কথাবার্তায় আমার খুব ভালো লাগছে। মানুষে ভুল করলে তা তার সাথে ভুলের সাথে যে আরো দুই চারজন মানুষে আরো যে আমরা যে ভুল করুম ওইটা কোনো কথা না। এই কথাটাই আমার বিশ্বাস করে বেশি ভালো লাগছে। মহারানীর যত যুবক চ্যাংরারা আছেন সবাইরে আমি অন্তরের থেকে ধন্যবাদ জানাই। আপনারাও আমার আগের মতনই ভালোবাসেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ দিচ্ছে। আপনারা পেজটা ফলো করে রাখেন। ইউটিউবে আমার একই নামে চ্যানেল আছে, ইউটিউবের চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।